অনেক সবজি। আমি ইচ্ছা করলে কতদিন না পাওয়া যায় না, রান্নাগুলো দেখো আর ইচ্ছা করলে কতদিন না পারে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই সবজি বানানোতে এখন অনেক ব্যস্ত।
অনেক ব্যস্ত।
হরি বল, হরি বল। সন্ধ্যার সময় সবাই আসবে, প্রসাদ পাবে মায়ের সেবা।
দেখো হয়েছে এটা?
হ্যাঁ, খুব সুন্দর। আমাদের রাজু ভাইও খুব সেবা করছে। মা তো এবার কৃপা করবেই রাজু ভাইকে।
মা এবার একটা সুন্দর একটা বৌমা খুঁজে দেবে।
হরি বল হরি বল, হরে কৃষ্ণ। ও দিদা, রান্নাটা কিন্তু তুমি করবে, এই যে আমাদের রাঁধুনি রাঁধুনি। এই তোরা কি করছিস? এই বাবু, এই দুটো কি করে দেখি? মাতাজি সকাল থেকেই কাজ নিয়ে বসে গেছে। হরি বল হরি বল হরি বল। রাজু দুধ নিয়ে চলে এসেছে আমাদের। হরি বল, জয় কৃষ্ণ কালী মা কি জয়। হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল। ঠিকই সবাই এত ব্যস্ত, আর একটু পরে মায়ের পূজা শুরু হয়ে যাবে।
সবার কাকিমা
আর একটু পরে পূজা শুরু হয়ে যাচ্ছে মায়ের। সবাই খুব তাড়াতাড়ি
কাজে ব্যস্ত।
মাসিমা কি করছে দেখি? মাসিমা তো থালা বাসন সব ধুয়ে।
ভাত খেলাম।
হরি বল হরি বল, আস্তে আস্তেই করো। ভোগের থালাগুলো নিয়ে আসো, আরো ওইদিকে আরো গুছানো আছে দেখো।
এটা নাড়ুর মধ্যে দিয়ে দেবো এটা।
হ্যাঁ হ্যাঁ, ও মাসি, সব ভোগের থালাগুলো নিয়ে চলো,
দাঁড়াও, এখন হয়নি রেডি, চালের বানাতে হবে।
ঠাকুরদা ডাকছে। আরো কিছু ভোগের থালা গুছাতে বাকি আছে, তাহলে ওইগুলো গুছিয়ে নাও, গুছাইয়ে চলো তাড়াতাড়ি।